বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের সামনে আলোচনা করব এসএসসির যে তোমরা প্রথম পদার্পণ করেছো, নবম শ্রেণীতে আছো, তার এই করোনাকালীন মহামারীতে তোমাদের পড়াশোনা অনেকটাই থেমে আছে। তাদের উদ্দেশ্যে সরকারিভাবে কিছু পরিকল্পনা মাফিক তোমাদের অবগত হওয়ার জন্য যে অ্যাসাইনমেন্ট সেটার উপর। তো আমি আজকে গণিত বিষয়টা নিয়ে আলোচনা করব। অনেকেই হয়তো অ্যাসাইনমেন্ট অলরেডি করে ফেলেছো, তারপর বলবো হয়তো দেখলে তোমাদের ভালো লাগতে পারে এবং শিখতে পারো। তো এখানে আমি সংক্ষেপ করার জন্য আগে থেকে অঙ্কটি করে রেখেছি, কারণ একটাই যে তোমাদের অ্যাসাইনমেন্ট তো দেখা যাচ্ছে যে স্ক্রিনটাকে থামিয়ে রেখে তোমরা অ্যাসাইনমেন্টটা লিখতে পারো। আর যে কোনো অ্যাসাইনমেন্ট সাধারণত দেখে দেখে যেহেতু করতে হয়, তাহলে আমি আশা করছি তোমরা এটা খুব অল্প সময়ের মধ্যে দেখে বিব্রত বোধ করবে না, তো তুলিয়ে নিতে পারবে সুন্দরভাবে। তো প্রথম প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন যেটা 0.6 পৌনঃপুনিক ইন্টু 0.9 পৌনঃপুনিক ইকুয়াল কত, সেটা আমরা লিখে ফেললাম। লেখার পরে পৌনঃপুনিকের জন্য আমরা কি দিলাম, 9 দিয়ে দ্বারা ভাগ করে দিব। তো ভাগ করে দিলাম 9 9 কেটে দিলাম। তারপর এখানে দেখা যাচ্ছে এখানে আর কিছুই নেই, 1 আছে, আর এখানে আবার 9 আছে, তাহলে আবার 6 পৌনঃপুনিকটা লেখা যায়। আবার যদি কেউ মনে করে যে না এটা আমি ভাগ করে দেবো, তাহলে 0.6666 সামথিং আসতে থাকবে, তখন আমরা 0.6 পৌনঃপুনিক দিতে পারবো। যেটা বারবার আসে সেটা আমরা পৌনঃপুনিক আকারে লিখতে পারি। দুই নং প্রশ্নে বলছে একটা মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে যার আবৃত দশমিকে প্রকাশিত মান কত। তাহলে আমরা এটাকে আগে মিশ্র ভগ্নাংশটাকে ভাঙায় নিলাম। নিশ্চয়ই মিশ্র ভগ্নাংশ ভাঙানো সবাই জানো, কোনাকুনি গুণটা করে দিতে হবে নিচের সাথে, তারপরে উপরেরটার সাথে যোগ করে দিতে হবে। তো দেওয়ার পরে দেখা গেল যে কি 1205 আর নিচে হচ্ছে 37। যদি আমরা ভাগ করে দিই ক্যালকুলেটর, তাহলে দেখা যাচ্ছে আমাদের কাছে কি মানটা আসছে, আমরা দেখতে পাচ্ছি যে 32.567567 এরকম আসতে থাকবে। তখন আমরা কি বলতে পারি, পৌনঃপুনিক আমরা 567-এ দিতে পারি। তাহলে মাঝখানেরটা তো পৌনঃপুনিক দিলেও হবে, না দিলেও হবে। আশা করি তোমরা খুব সহজে বুঝতে পারলে। এবার পরের অঙ্কে আসি যে n equals to কি। তো তিন নং প্রশ্নে প্রিয় শিক্ষার্থীরা, তিন নং প্রশ্নে যদি আমরা চিন্তা করি, দেখো যে এখানে বলা হচ্ছে যে n equals to 2p minus 3 p belongs to n এবং n স্কোয়ারকে 4 দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে। তো এখানে আমি তোমাদের বলতে চাই যে দেখো তিন নং প্রশ্নের সমাধান লিখলাম, লেখার পরে এখানে আমরা n এর মান যেটা দেওয়া আছে সেই দেওয়া আছে লিখলাম। তারপরে আমাদের বলা হচ্ছে যে n স্কোয়ারকে 4 দ্বারা ভাগ, তাহলে n square আমরা বর্গ করে দিলাম। দেওয়ার পরে দেখতে পাচ্ছি আমরা বর্গ করে দেওয়ার পরে এটা সূত্র পড়ে a minus b whole square সূত্র a square minus 2ab plus b square, তাহলে সেই অনুযায়ী আমরা গুণ করে দিয়ে দেখা গেল যে এখানে আমাদের 9 থাকছে, তাহলে 4-এর থেকে কিন্তু 9 বড়, তাহলে এখানে আমরা 8 প্লাস 1 হিসাবে লিখব। তখন আমরা এই তিনটা অংশ থেকে কমন নিব, ঠিক আছে, তিনটা অংশ থেকে কমন নিলাম, নেওয়ার পরে দেখতে পাচ্ছি যে এখানে 1 থাকলো। তো এই অংশটা থেকে আবার উৎপাদক করতে হবে। উৎপাদক করার পর অনেকে এখান থেকে ছেড়ে দিচ্ছে, উৎপাদক করছে না, কিন্তু উৎপাদক করে আমরা যদি এটাকে স্বাভাবিক সংখ্যা হিসাবে প্রমাণ করতে পারি তাহলে হয়তো বিষয়টা খুব সহজ হয়ে যায় এবং অ্যাকিউরেট। ওকে, তখন আমরা এটাকে উৎপাদক করলাম, উৎপাদক করে দেখা যাচ্ছে যে আমার এই দুটো অংশ p minus 2 আর p minus 1 এটা কিন্তু ক্রমিক সংখ্যা, তাই না? পি এর মান যদি 10 ধরো তাহলে এটা হবে p minus 1 মানে 9 আর p minus 2 মানে 8, তাহলে 8 আর 9, তাহলে p minus 2 অবশ্যই ছোট আর p minus 1টা অবশ্যই বড়, তাহলে দুইটা পরস্পর কি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, সুতরাং এদের গুণফল একটি জোড় সংখ্যা হবে। তাহলে এই অংশটি আমরা বলতে পারি প্রথম যে অংশটি অর্থাৎ 4 into p minus 2 into p minus 1 হচ্ছে যা 4 দ্বারা বিভাজ্য, এন স্কোয়ারকে 4 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাগশেষ 1 থাকবে, অবশ্যই এটা আমরা কনফার্ম হতে পেরেছি। এবার 4 নম্বর প্রশ্নে যদি আমরা অবগত হই যে কি বলতেছে আমাদেরকে, 4 নং প্রশ্নের সমাধানে দেখো সার্বিক সেটের মান দেওয়া আছে, এর মান দেওয়া আছে, বির মান দেওয়া আছে, এ প্রাইম দেওয়া আছে, তাহলে আমরা দেওয়া আছে লিখলাম, লেখার পরে প্রাইমের কাজটা আগে করে নেওয়ার জন্য আমরা ইউ বাদ অর্থাৎ সার্বিক সেট বাদ এ করলাম, করার পরে সার্বিক সেটের মান বসালাম, এর মান বসালাম, দেখা গেল যে অংশগুলো সাধারণত মিলে যাবে বাদ থাকলে প্রথম অংশ থেকে সেই অংশগুলো বাদ যাবে, তাহলে 2 বাদ যাচ্ছে, 4 বাদ যাচ্ছে, অ্যান্ড then 6 বাদ যাচ্ছে, তাহলে থাকলো কি 3 5 7 9। তাহলে আমরা এখন যে আমাদের প্রশ্নটা আছে সুতরাং দিয়ে লিখতে পারি অথবা প্রদত্ত রাশিও লিখতে পারি, তাহলে সেক্ষেত্রে আমরা এটা বসানোর পরে প্রাইমের মানটা দিয়ে দিলাম, দেওয়ার পরে ইন্টারসেকশন মানে হচ্ছে কি কমন মানগুলো, তো কমন মানগুলো কি যেটা 3 5 7 3 5 7 আমাদের অ্যান্সার চলে আসলো। এবার আসো সৃজনশীল এক, সৃজনশীল একে function of x equals to x cube plus k x square minus 4 x minus 12 R G of x এর মান দেওয়া আছে, এর মান দেওয়া আছে। তো এখান থেকে আমরা একটা সিলেক্ট করে নিব যে কোনটা আমাদের লাগবে, আগে উদ্দীপকটা সুন্দর করে পড়ে নিব। আচ্ছা, নেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি x belongs to N such that x square যে মানটা দেওয়া আছে তালিকা পদ্ধতি। তালিকা পদ্ধতি মানে কি বোঝাচ্ছে যে এটাকে সেট গঠনমূলক পদ্ধতিতে করা যাবে না, তালিকা পদ্ধতিতে দেখাতে হবে। তাহলে আমরা কি করলাম যে এখানে প্রথমে আমরা এখানে দেওয়া আছে লিখলাম, দেওয়া আছে যে অংশটি ছিল সেই অংশটি লেখার পর দেখতে পাচ্ছি এন, এখানে স্বাভাবিক সংখ্যা মানে হচ্ছে এক্স এর মানগুলো স্বাভাবিক সংখ্যা থেকে নিতে হবে, তাহলে স্বাভাবিক সংখ্যার মানগুলো কোনগুলো, তো ঠিক আছে 1 2 3 4 5 6 7 8 9 10 এখানে ইত্যাদি ইত্যাদি সব মানগুলোই হবে। তখন আমরা সেই মানগুলো ডট ডট আকারে নিয়ে নিলাম। তাহলে এক্স এর মান প্রথমে যদি আমরা 1 থেকে শুরু করি, এক্স এর মান 1 হলে তাহলে এই এক্স স্কোয়ার মানে কি 1-এর উপর স্কোয়ার দিলে কি হবে 1ই হবে, আর 1-এর উপর যদি কিউব দেই তখনও কী হবে 1ই হবে। তাহলে আমরা বলতে পারি এটা 1 3-র থেকে যা বড় নয়, তাহলে এটা যে চিহ্নটা আছে তা দেবো, কিন্তু সেটা আমরা কেটে দিব কারণ 3 থেকে 1 বড় হতে পারে না। এরপর আসি 1 এখানে, তাহলে 3 30 থেকে ছোট, এটা রাইট। এক্স সমান 2 হলে 4 হবে, 2 দুগুণা 4 মানে 4, 2 এর উপর 2 পাওয়ার হলে, আর 2 এর উপর 3 হলে 8 হবে। তাহলে প্রথম অংশটা আমরা দুইটার মধ্যে গ্রহণযোগ্য পাইনি, তাহলে এই মানটা নিব না। তাহলে এরপরে আমরা দেখতে পাচ্ছি পরের মানটা গ্রহণযোগ্য হয়েছে, তারপরে মানটাও ঠিক একইভাবে গ্রহণযোগ্য হয়েছে, কিন্তু যখন x equals to 4 নিয়েছি তখন কিন্তু আমাদের প্রথম অংশ গ্রহণযোগ্য হয়েছে, তার মানে যতবারই নিব আমরা কোনো সমস্যা হবে না। কিন্তু পরের অংশটায় দেখা যাচ্ছে 64, 64 কি 30-র সমান অথবা ছোট? নো, তাহলে এই অংশটা আমরা নিতে পারবো না। তাহলে আশা করি এটা আমরা সেট পেলাম 2 এবং 3 এই ঘর থেকে পেলাম। ওকে, তাহলে আমাদের ক নাম্বার চলে গেল। এবার খ নাম্বার। তো খ নাম্বার দেখো আমি লিখে রেখেছি ফাংশন অফ -2 ইকুয়াস টু যদি আমরা বলি f of -2 equals to 0 হলে দেখা যায়। তো এখন আমাদের অনেকেরই মনে হতে পারে যে শুধু এটা দেওয়া আছে লিখবো, আমরা দুইটা দেওয়া আছে লিখবো, প্রথম দেওয়ার হলে যেহেতু আছে তাহলে আমরা প্রথমটা দেওয়া আছে লিখে ফেললাম। লেখার পরে ফাংশন অফ এক্সের যেটা মান আছে সেটা লিখলাম। লেখার পরে আমরা এক্সের ঠিক জায়গাটা দেখো এফ অফ যদি -2 সমান 0 হয় তাহলে এফ অফ এক্সের জায়গায় -2 বসাই দিলাম। দেওয়ার পরে যে মানগুলো আমরা ঠিক এরকম এরকম করে বসানোর পরে গুণ করে দিলাম, দেওয়ার পরে দেখা যাচ্ছে একটা মান আসছে। তখন আমরা এই মানটি থেকে, যেহেতু এই চিহ্নটার নাম কি, যেহেতু উপরে দুইটা আর নিচে একটা এভাবে, তাহলে এটার মান যদি 0 হয় তাহলে এই প্রথম এই মানটা এই f of -2 equals to যে মানটা সেটা ইকুয়াল টু 0 হবে, কে এর মান 3 হয়েছে। তো এখন আমাদের প্রশ্ন ছিল রুট অফ কে একটি অমূলদ সংখ্যা, তাহলে দুই উভয় পাশে যদি আমরা রুট নেই তাহলে root of k and root 3 হয়ে গেল। তাহলে এখন তোমরা কি এটা জানো না যে রুট 3 একটি অমূলদ সংখ্যা? হ্যাঁ, সেটা প্রমাণ করতে হবে। সেটা কিভাবে আমরা প্রমাণ করব? দেখো রুট 3 একটি অমূলদ সংখ্যা প্রমাণ আমি লিখে রেখেছি, মনে করো রুট 3 একটি অমূলদ সংখ্যা প্রমাণ। তো আসলে প্রিয় শিক্ষার্থীরা যারা আগে থেকেই তোমরা পারো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কিন্তু যাদের মধ্যে একটু সমস্যা আছে তারা এখন সেটা করে ফেলো। ওকে, তো এখানে আমরা রুট 3 একটি অমূলদ সংখ্যা লিখলাম। লেখার পরে প্রমাণ করার ক্ষেত্রে তো একটা জিনিস দেখো, কাউকে যদি ভালো প্রমাণ করতে না পারি সে খারাপ, আর যদি কাউকে ভালো প্রমাণ করি তাহলে সে ভালোই পারি। তাহলে রুট 3 একটি যদি মূলদ সংখ্যা হয় তাহলে ধরি বা যদি এরকমভাবে লিখতে পারো, তাহলে root 3 equals to p by q যা এই লাইনটি হয়, এবং এই অংশটি তোমরা আগে থেকেই জানো, এই সুন্দরভাবে এইভাবে স্ক্রিন করে তোমরা সুন্দরভাবে করে নিবা। পরের অংশ দেখো গ নাম্বার কি বলতেছে যে প্রমাণ করো যে জি অফ এ স্কোয়ার, তাহলে দেওয়া আছে যেটা আমাদের ফাংশনটি উদ্দীপকে আছে সেই ফাংশনটি আমরা লিখে ফেললাম। লেখার পরে আমরা জি অফ এ স্কোয়ার, তাহলে যেখানে ঠিক এ আছে ঠিক ওই জায়গাটিতে তোমরা এ স্কোয়ার বসাবা। তাহলে এখানে এ কিউব আছে, তাহলে এর জায়গায় যেহেতু এ স্কোয়ার বসাই তাহলে আমরা এ কিউবের জায়গায় আগে প্রথমে এ স্কোয়ার তারপর উপরে কিউব আছে যেভাবে ঠিক সেভাবে দিব। এভাবে আমরা গুণ করে দিলাম, তাহলে 3 দুগুণা 6, 6 দুগুণা 12, এভাবে লেখার পর মাইনাস করলাম। তো মাইনাসের ক্ষেত্রেও তাই একই বসাবো, বসানোর পরে আমরা কি করব, মাইনাস বসানোর পরে আমরা অবশ্যই ইনভার্সের কাজটা করবো, অর্থাৎ 1 বাই সেই অংশটা হয়, 1 বাই সেই অংশটা হয়, হওয়ার পরে আমরা এটাকে লসাগু করে দিলাম, লসাগু করার পর ভাগ উল্টিয়ে গুণ করে দিলাম। তো গুণ করে দিলে আমাদের রেজাল্ট আসছে কত? আমরা দুইটা 6 আকারে লিখলাম কারণ এখানে 12 ছিল। খেয়াল করে দেখো এখানে কি ছিল, a to the power 12, তো a to the power 12কে a to the power 6 এবং a to the power 6 লেখা যায়। তাহলে আমরা a to the power 6, a to the power 6, a to the power 6 কাটা গেল। এটাকে আবার সাজিয়ে লিখলাম, তো ঘুরায় লিখলাম, আমরা দেখা গেল যে উভয় পাশের অংশটা সমান হয়ে গেল। তখন আমরা লিখতে পারি এটা প্রুভড হয়ে গেছে। এবার আসো 2 নং সৃজনশীল। তো 2 নং সৃজনশীলের আমি তোমাদের জানি যে তোমরা প্রশ্নটি ভালো করে দেখেছো, হয়তো অনেকেই প্রথমে দেখে তো আতঙ্ক হয়েছো যে এটা আসলে হয়তো বা অনেক কঠিন হবে, খুব সমস্যায় পড়বো আমরা। তো এই চিত্রটি আগে কিন্তু এরকম এই ঘরটি দেয়া ছিল না, দেখো এই দাগটি দেয়া ছিল না, বাকি সব ঠিক ছিল। আচ্ছা এখানে একটি দেয়া ছিল না, তাহলে আমরা এটাকে যোগ করে দিলে এটা 5 যদি হয় তাহলে এটা 5 হবে। এটা খুব ভালো করে আসলে বুঝতে হবে, যদি তোমরা এটা বুঝতে চাও তাহলে ওই দিকটা মনোযোগ দিয়ে খেয়াল করবা। দেখো কীরকম চিত্রটি আমরা ক নাম্বার সুন্দর করে চিত্রটা এঁকে আমরা এই অংশটাকে যোগ করে দিব। তোমাদের চিত্র থেকে যেটা অনুপস্থিত আছে তোমরা এটা দেখে দেখে এই চিত্রটা সুন্দর করে করবা, তাহলে কিন্তু বুঝতে সুবিধা হবে আর প্রবলেমটা থাকবে না। তাহলে চিত্রে আমরা দেখতে পাচ্ছি সিকে লম্ব, আমরা সিকে লম্ব কি করেছি, এ বি এর উপর এঁকেছি। তখন বিকে তখন কত হবে, পুরোটা যদি 15 হয় আর এইটুক যদি 12 হয়, 5 আর 7 যোগ করলে কত হয়, 12 হয়। তাহলে এখানে 12, 15 থেকে 12 বাদ দিলে কত হবে, 3 হবে। আমরা 3 সেন্টিমিটার নিয়ে পেয়ে গেছি। এরপর সমকোণী ত্রিভুজ একটা হলো, এখানে দেখো বি সি কে অথবা বি কে সি এ, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তাহলে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ, তারপরে স্কোয়ারটা এই পাশে যায় কি হয়ে গেল, রুট হয়ে গেল। আর রুট হয়ে গেলে আমরা মান বসালে পেলাম 7.6। অথবা এই অঙ্কটাকে অনেকেই তোমরা অন্যভাবে করতে পারো, সেটা কীরকম যে আরও এখানে যে উৎপাদক হবে উৎপাদক আকারে সম্ভব করতে পারবো, কিন্তু 7.6 আকারে দেখালে খুব সুন্দর হয়। তাহলে এতে কোনো সন্দেহ নেই, আমরা এভাবে করাতে পারবো। এরপরে আসি পরের অংশে, দেখো খ নাম্বার কি বলেছে, প্রশ্নটা এরকম ছিল, প্রশ্নটি ছিল যে EFG অর্ধবৃত্তের পরিধি। তাহলে অর্ধবৃত্ত যদি হয়, একটু খেয়াল করে দেখো, অর্ধবৃত্তের পরিধি যদি আমাদের বের করতে বলে তাহলে আমাদের এই অংশটির কথা একটু খেয়াল করে দেখো যে অর্ধবৃত্ত হলে পরিধি, তাহলে এই অংশটি যদি আমরা আগে বের করতে পারি তাহলে অর্ধবৃত্ত, তারপর পরিসীমা যদি এদিকে চিন্তা করি তাহলে অর্ধবৃত্তের পরিধি যখন নির্ণয় করব আমাদের কিন্তু খেয়াল করতে হবে যে অর্ধবৃত্তের পরিধি কিন্তু এই অংশটা একটা আর এই অংশটা কিন্তু একটা হবে। হ্যাঁ, তাহলে আমরা কি করব, অর্ধবৃত্তের পরিধি যদি আমাদের এরকম বলে পরিসীমা বা পরিধি কিন্তু একই কথা মনে রাখবা। তাহলে অর্ধবৃত্ত হইলে শুধু এই অর্ধেকটি বের করলে হবে না, তাহলে আমাদের কাজ করতে হবে যে এই অংশটিরও মান বের করতে। তাহলে এই অংশটি আমাদের কিন্তু 5 জানা আছে, আর বৃত্তের পরিধি, বৃত্তের এই 5 মানে কি এটা ব্যাস, তাহলে এটা যদি ব্যাস হয় তাহলে আমরা সেখানে ব্যাস উল্লেখ করতে পারি। তাহলে দেখা যায় যে আমরা অর্ধবৃত্তের ব্যাসার্ধ লিখলাম, এই ব্যাসার্ধটা হচ্ছে 5/2 হবে। তাহলে কারণ যেহেতু ব্যাসকে 2 দ্বারা ভাগ করলে সেটা কি হয়, ব্যাসার্ধ হয়ে যায়। তাহলে ব্যাসার্ধ হওয়ার পরে আমরা 2.5 সেন্টিমিটার পেলাম। তাহলে অর্ধপরিধি কত হবে, অর্ধপরিধি হবে 2 পাই আর কে 2 দ্বারা ভাগ করতে হবে। তাহলে দেওয়ার পরে দেখা যাচ্ছে এটা অর্ধপরিধি হয়েছে, কিন্তু এটা অর্ধবৃত্তের যদি পরিধি বের করতে চাই তাহলে আমাদের এই নিচের যে ব্যাসটা আছে সেটাও যোগ করতে হবে। তাহলে আমরা 2 পাই আর কে 2 দ্বারা ভাগ করলে 2 2 কাটা যাচ্ছে, পাই আর পাই এর মান এবং আর এর মান আমরা বসাই দিলাম, দেওয়ার পরে পেলাম 7.854। তাহলে এটা যখন ঊর্ধ্ববৃত্তের পরিধি বের করবো তখন দুইটা অংশই যোগ হবে, অর্থাৎ এই ব্যাসের অংশটা নিতে হচ্ছে আর উপরের যে অংশটি আছে সেটা, তাহলে যোগ করলে 12.854 সেন্টিমিটার আমরা পেয়ে গেলাম। এবার আসি গ নাম্বার। গ নাম্বার প্রশ্নে আমাদের বলতেছে যে A B C D E F G এর পরিসীমা এবং ক্ষেত্রফল। তাহলে দুইটা অংশ চাচ্ছে, একটা পরিসীমা চাচ্ছে আর একটা হচ্ছে ক্ষেত্রফল। তাহলে এখান থেকে আমরা কি কি পেয়েছি ডেটাগুলো লিখে ফেললাম। দেখো অর্ধপরিধি, যেটা অর্ধপরিধি আমরা পেয়েছি কিন্তু দেখো 7.854, সেটা লিখে ফেললাম। তারপর এজি দৈর্ঘ্যটা লিখে ফেললাম, এবি দৈর্ঘ্য, বিসি এর দৈর্ঘ্য, সবগুলো লেখার পরে সিডি লিখলাম, তারপর ডিই লিখলাম, সবগুলো। তাহলে ডিই, তারপর এদিকে থেকে সিডি, হ্যাঁ, তারপর আমরা কিসের দৈর্ঘ্য বের করেছি, বিসি এর দৈর্ঘ্য বের করেছি। তাহলে বিসি আমরা পেয়েছি 7.6, সেটাও লিখলাম। লেখার পরে দেখো পরিসীমা মানে হচ্ছে সবগুলোর বাহুর সমষ্টি লিখতে হবে। তাহলে সমষ্টি দেখো তো, খেয়াল করে দেখো, এই অংশটা হবে, এটা হবে, এটা হবে, এখান থেকে এদিকে যাবে, আর এই গোলটা হবে অর্ধেকটা। তাহলে সেই অংশগুলো আমরা কি সবগুলাই যোগ করে দিলাম, পেলাম 54.454 সেন্টিমিটার। ইএফজি অর্ধবৃত্তের ক্ষেত্রফল এখন যদি চিন্তা করি আমরা, যেহেতু আমাদের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, তাহলে অর্ধবৃত্তের ক্ষেত্রফল বৃত্তের ক্ষেত্রফলকে 2 দ্বারা ভাগ করলে আমরা কি পাবো, অর্ধবৃত্তের ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে আমরা কি করলাম দেখো, বৃত্তের ক্ষেত্রফলের সূত্র পাই আর স্কোয়ার বাই 2, বৃত্তের ক্ষেত্রফলকে 2 দ্বারা ভাগ করলে আমরা কি অর্ধবৃত্তের ক্ষেত্রফল পাচ্ছি। তাহলে এটার রেজাল্ট পেলাম আমরা 9.8175 বর্গ সেন্টিমিটার। এখন বর্গক্ষেত্র দেখো, এই জায়গাটা একটা বর্গক্ষেত্র আছে আর এই পুরোটা একটা আমরা বলতে পারি ট্রাপিজিয়াম। তাহলে এই ট্রাপিজিয়াম কেন, কোনো চতুর্ভুজের একজোড়া বাহু সমান্তরাল হলে সেটা ট্রাপিজিয়াম হয়, তাই না? তাহলে ট্রাপিজিয়াম ক্ষেত্রে ক্ষেত্র হাফ গুণন সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি ইন্টু তাদের মধ্যবর্তী দূরত্ব। তাহলে আমরা এখান থেকে পেলাম 94.5 বর্গ সেন্টিমিটার। এখন সবগুলোই যদি, অর্থাৎ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল একটা আছে, অর্ধবৃত্তের ক্ষেত্রফল একটা আছে, সব মিলে যদি এক জায়গায় করে একত্র করে যোগ করি তাহলে 129.3175 বর্গ সেন্টিমিটার। কেউ এখানে তোমরা 2 ঘর নিতে পারো, 3 2 নিতে পারো, হ্যাঁ। তো তোমাদের যেভাবে ভালো লাগে তোমরা এভাবে ফলো করতে পারো। তো আশা করি আমরা এই খ নাম্বার অঙ্কটিও সুন্দরভাবে আমরা আয়ত্ত করে ফেললাম, গ নাম্বার অঙ্কটিও। তো এখন আমরা আসব ঠিক পরের অংশে। পরের অংশে আমাদের প্রশ্ন ছিল কীরকম? প্রশ্ন হলো যে এরকম একটা চিত্র দেয়া আছে যেখানে 4 সেন্টিমিটার OP এর মান হচ্ছে 4 সেন্টিমিটার। তো প্রিয় শিক্ষার্থী, এখানে আমি চিত্রটা এঁকেছি, তোমরা চিত্রটা পারলে আঁকো সুন্দর করে, তাহলে তোমাদের বুঝতে সহজ হবে এবং ভালো ফলাফল আশা করি আমি। তো এখন এখানে আমাদের প্রশ্ন ছিল যে ত্রিভুজ OPQ এর ক্ষেত্রফল নির্ণয় করো। তো POQ OPQ, এটা এখানে OPQ ও লেখা যাবে, OPQ, হ্যাঁ OPQ। তাহলে OPQ, sorry এখানে আমরা POQ লিখব। তো POQ equals to কী হবে? কারণ আমরা জানি সুষম অষ্টভুজ, যে কোনো চতুর্ভুজ পঞ্চভুজ যাই হোক না কেন এর কেন্দ্রে উৎপন্ন কোণ হচ্ছে 360 ডিগ্রি, অর্থাৎ 360 ডিগ্রি। তো 360 ডিগ্রিকে যেহেতু 8টা ত্রিভুজ খণ্ডে বিভক্ত হয়েছে, তাহলে আমরা বলতে পারি 8 দ্বারা ভাগ করলে আমরা এর কেন্দ্রে উৎপন্ন কোণগুলো পেয়ে যাব। তাহলে 45 ডিগ্রি পেয়ে যাব। কত পেয়ে যাব প্রিয় শিক্ষার্থীরা? 45 ডিগ্রি। তাহলে 45 ডিগ্রি পাওয়ার পরে আমরা বলতে পারি যদি 45 ডিগ্রি এই কোণটা হয় আর এই সুষম হয় এগুলা, তাহলে এই বাহু আর এই বাহু কী হবে? সমান হবে। তো সমান হলে এটা একটা, এটাও কি আমরা বলতে পারি 4 সেন্টিমিটার বলতে পারি। তাহলে এখানে 45 ডিগ্রি যদি হয় তাহলে একটা ক্ষেত্রফলের সূত্র আছে, হাফ গুণন ওই অন্তর্ভুক্ত যে কোণটা আছে তার যে বাহু দুইটা সেই দুইটা গুণ হয় আর তার সাথে সাইনের যে থিটা কোণ সেই কোণটা হবে। তাহলে থিটা কোণ এখানে কিন্তু আমাদের কি সাধারণত 45 ডিগ্রি বের হয়েছে। তাহলে আমরা কি বলতে পারি? তাহলে এখানে আমরা 45 ডিগ্রি লিখেছি, তাহলে এখানে কাটাকাটি করলে 2, তাহলে 8 sin 45, তাহলে sin 45 1/√2। এখন অনেকে এখানে লিখতে পারো 8 বাই এর এই লাইনটা যদি আমি চিন্তা করি তাহলে 8/√2 অনেকে এরকমভাবে করতে পারো তোমরা। তাহলে √2 নিচে এবং উপরে দিয়ে গুণ করব 8 √2, তাহলে উপরে পাওয়া যাচ্ছে নিচে পাওয়া যাচ্ছে 2 আর ওখানে 8 √2। হ্যাঁ, তাহলে যদি 8 √2 হয় তাহলে আমরা 4 দুগুণা কত 8, তাহলে রেজাল্ট আমরা 4 √2 এটাও আসলে লিখতে পারবো। যদি কেউ এরকমভাবে লিখতে চাও এটা কোনো কিন্তু সমস্যা থাকে না। আর যদি তোমরা এরকমভাবে পয়েন্ট আকারে ক্যালকুলেটর টিপ দিয়ে বসায় দাও সেটাও কিন্তু রাইট। এবার আসি পরের প্রশ্ন বলতেছে যে সুষম বহুভুজটির ক্ষেত্রফল। তাহলে একটা ত্রিভুজের ক্ষেত্রফল পাওয়া মানে কি 8 দ্বারা যদি তুমি গুণ করে দাও তাহলে পরের ক্ষেত্রফলটাও তুমি পেয়ে যাবা। তাহলে 8টা সুষম ত্রিভুজ যেহেতু বিভক্ত সে, তাহলে তোমরা এটাকে কি করে দিবা, POQ এর ক্ষেত্রফল পেয়েছো অথবা OPQ, এখানে তোমরা OPQ লিখতে পারো। তো তোমরা হয় এটা লিখবা না হয় এটা লিখবা, যেহেতু তোমাদের বইয়ে চেয়েছে তারা OPQ, তাহলে OPQ তুমি দিতে পারো এখানে প্রশ্ন অনুযায়ী। সেখানে ক্ষেত্রফলটা যেটা পেয়েছি সেটাকে সুষম বহুভুজটির ক্ষেত্রফল আমরা কি করতে পারি, 8 দ্বারা গুণ করে দিলেই আমরা রেজাল্টটা পেয়ে যেতে পারি। তাহলে আমরা পেয়ে গেলাম, তাহলে সুষম বহুভুজটির ক্ষেত্রফল আমরা পেয়ে গেলাম 45.256 বর্গ সেন্টিমিটার। এবার গ নম্বর প্রশ্নে দেখো এত মজার একটা প্রশ্ন করেছে, সেটা হচ্ছে যে অনিয়মিত আকৃতির ও সুষম বহুভুজের মধ্যে কোনটির ক্ষেত্রফল নির্ণয় সহজতর বলে তুমি মনে করো। ঠিক আছে, আমি অবশ্যই তোমাদের এই যুক্তিটা এরকম বলতে চাই যে আসলে এটা কোনটি সহজ হবে, নিশ্চয়ই পরেরটি যেটা সহজ, অল্প এতটুকুর মধ্যে ক্ষেত্রফলটা বের হয়ে গেল, আর আগেরটি কত বড় করে আমাদের ক্ষেত্রফল বের করতে হয়েছে। তাহলে আমরা কি বলতে পারি, অনিয়মিত আকৃতির বহুভুজের ক্ষেত্রফল নির্ণয় করা থেকে সুষম বহুভুজের ক্ষেত্রফল নির্ণয় করা অত্যন্ত সহজতর, কারণ অনিয়মিত বহুভুজ বেশ কয়েকটি বিষয় ও মানের উপর নির্ভরশীল, অন্যদিকে সুষম বহুভুজ নির্দিষ্ট মাপের হয়ে থাকে। তাহলে এই কথাটা যদি আমরা লিখে দিই তাহলে আমাদের এই যুক্তিটা খুব সুন্দরভাবে হয়ে যায় এবং তোমরা আরও তোমাদের মতো করে এখানে মতামত ব্যক্ত করতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজ এ পর্যন্তই। তোমাদের যে ম্যাথের যেটা আলোচনা ছিল সেটা আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকো, এই শুভকামনাই থাকবে। আর তোমরা যদি কোনো আমাকে লিখো আরও কোনো কিছু প্রয়োজন হয় তাহলে ইনশাল্লাহ কমেন্ট বক্সে জানাও। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।